আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সাথে আছে আমি ইফতেখারুল ইসলাম, পক্ষে land buy sale বাংলাদেশের উদ্যোক্তা। তো বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি ল্যান্ডে কাজ করে থাকি মাতুয়াইল, কোনাপাড়া, যাত্রাবাড়ি, শনিয়াকড়া, রায়েরবাগ, দানিকপাড়া, সোনাডাঙ্গা, মুগদাবাংলা, সব কোয়ার্টার, বরপা, গাউসিয়া, কাঁচপুর, চিটাগং রোড, সানারপাড়, এই এরিয়াতে আমরা কাজ করে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা এইসব এলাকায় যারা কিনতে আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। করার মাধ্যমে আপনি এগুলো রেগুলার ভিডিও পাবেন। এবং একটা কথা বলতে চাচ্ছি যে আমরা কিন্তু সব জায়গার ভিডিও দিতে পারি না, শুধুমাত্র রিকমেন্ডেড যেগুলো জায়গার মালিকরা চায় জায়গার ভিডিও দিই সেগুলো দিচ্ছি। কিন্তু এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আমাদের শত শত জায়গা আছে আমাদের কাছে অত্র এলাকার, এবং আমরা 10টা থেকে বেছে আপনাদের সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি এবং ভালো জায়গাটা আমরা দেখাই। আমার কাস্টমারদেরকে যেটা বলি, আমি যে পরিমাণ জায়গা দেখি কিন্তু আপনাদের সেই পরিমাণ জায়গা দেখাই না। আমি যদি 10টা জায়গা দেখি সেখান থেকে বাছাই করে একটা সিলেক্ট করে বাদ দিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা আসতে কখন ঠকবেন না, কারণ হচ্ছে আমরা সবসময় কাগজ ভালো দেখে, জায়গার পজিশন ভালো দেখে এবং সর্বনিম্ন রেটে, বাজার দর থেকে সর্বনিম্ন রেটে আমরা বারবার বলে থাকি যে আমরা আসলে প্লট দিয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের ল্যান্ড বাই সেলের বৈশিষ্ট্য। না হলে আমাদের কাছে আপনি কেন আসবেন? আমার কাছে আমার প্রশ্ন, আমি আপনার কাছে সেবা কেন নিব? আপনি যদি আমাকে সেটুকু এফোর্ট না দিতে পারেন, সেটা আমিও যেমন চাই আপনিও তেমন চাই, আমি যা বুঝি এবং আমি সেটা দেওয়ার চেষ্টা করি। আমি এটা বুঝি যে আপনি ল্যান্ড বাই সেলের কাছে বাংলাদেশে আসবেন, আপনি চাবেন আপনার পছন্দনীয় প্লেজে সর্বনিম্ন রেটে সবচেয়ে ভালো জায়গাটি কাগজপত্র, যেহেতু আপনি যা কেনার পরে আর কোনো ঝামেলায় না জড়ান। আর আজকে আমি আপনার সামনে এখন এতদিন ফেস আউট ছিলাম, এখন ফেস অন আসছি এই জন্যই যে বিশ্বস্ততার ব্যাপার থাকে, আপনি কার কাছে যা কিনবেন। তো আমি সে ব্যক্তি মোহাম্মদ ইফতেখারুল ইসলাম। তো আপনি আসুন আমার কাছে, ঠকবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠকবেন না। চেষ্টা করি সবসময় মানুষের ভালো করার জন্য, নিজেও না ঠকি আরেকজনকেও না ঠকাই। যেহেতু এই লাইনটি অনেকের কাছে এটি খারাপ লাইন মনে মনে করে যে আসলে মিডিয়া জগৎটা খুব খারাপ, যত কিছু বলে আমি মিডিয়া কাজ করে থাকি। তো এই যে পক্ষে কাজ করে থাকি, আমি অ্যাকচুয়ালি কাস্টমার পক্ষে কাজ করে থাকি। আপনি বলতে পারেন যে আপনি কার পক্ষে কাজ করে থাকেন, আমি কাস্টমার পক্ষে কাজ করে থাকি। আমি সবসময় চাই আমার কাস্টমার জিতুক, এবং আমি একটি ধরনের বিশ্বাস করি, আমি যদি আমার একটি কাস্টমারকে ভালো করে থাকি, সে আর আমাকে 10টা কাস্টমার দিবে। কারণ তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জায়গা কিনবে, তখন বলবে যে আপনি ইফতেখার ভাইয়ের কাছে জায়গা কিনেন, ল্যান্ড বাসের কাছ থেকে জায়গা কিনেন, অবশ্যই ঠকবেন না। তো এই কথা বিশ্বাস রেখে আপনাদেরকে বিশ্বস্ততা আমি বলতে চাই বিশ্বস্ততার সাথে যে আমি আমার কাছ থেকে জায়গা নিলে আপনারা ঠকবেন না, অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 ঘন্টা খোলা থাকে, এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে, আপনি চাইলে ভয়েস দিয়ে রাখতে পারেন। আপনার পছন্দনীয় জায়গা, পছন্দনীয় পেজে যতটুকু লাগে এবং বাজেটের ভিতরে আমরা জায়গা দেবো। এটা বলবেন যে আমার কাছে 50 লক্ষ টাকা আছে, আমি 1 কোটি টাকা আপনার জায়গা দেবো না, আমি ওই জোরাজুরি করা মানুষ না। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা নিয়ে কথা হবে, নতুন কোনো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সরাসরি দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।